বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। নেহা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমরা ময়দার কেক বানাবো, সেজন্য ময়দাটা আমরা দিয়ে দেব। ময়দার মধ্যে এবার আমরা গুঁড়ো দুধটা দিয়ে দেব, ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, আমরা এক চামচা মতো বেকিং পাউডার দিয়ে দেব, ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এবার আমরা এক চামচ বেকিং সোডা দিয়ে দেব। বন্ধুরা, এবার আমরা নুন দিয়ে দেব এক চামচ এর হাফ চামচ। বন্ধুরা, আমরা দুটো ডিমকে ফাটিয়ে নেব। আর আরো ভালো হলো। বন্ধুরা, আমরা ডিমগুলো ভালো করে ফাটিয়ে নেব। বন্ধুরা, এবার আমরা এক বাটি চিনি দিয়ে দেবো এটার মধ্যে। আমরা চিনি দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নেব। আস্তে আস্তে ফাটতে ফাটতে দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখনও কিন্তু চিনিটা আরও ভালো করে গলাতে হবে, না হলে কিন্তু কেকটা ভালো হবে না। আমরা চিনিটাকে পুরো মিহি করে গুলে নেওয়ার পর দেখাচ্ছি। দশ মিনিট পর্যন্ত গোলার পর আমরা এই পর্যায়ে এসে গেছি। এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তারপরে চিনিটা কিন্তু গুলে নিতে হবে। চিনি থাকলে কিন্তু কেকটার যে ফোলা ভাবটা সেটা কিন্তু আর হবে না, সেজন্য ভালোভাবে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আমাদের কিন্তু এরই মধ্যে হয়ে গেছে। পেঁয়াজের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমরা সাদা তেল দিয়ে দেব ব্যাটারটার মধ্যে ভালো করে। বন্ধুরা, আমরা এবার পাতি লেবু রস দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা এবার পাঁচশো গ্রাম গরুর দুধ দিয়ে দেব। বন্ধুরা, এবার আমরা কেকের যে ব্যাটারটা সেটা একটা পাত্রের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমরা গ্যাসে কিন্তু কড়া বসিয়ে দিয়েছি, আমরা স্ট্যান্ড দিচ্ছি। আপনারা চাইলে কোনো বাটি কিংবা কিছু দিতে পারেন, আমরা স্ট্যান্ড দিয়েছি। আপনারা চেষ্টা করবেন স্ট্যান্ড দেওয়ার। এবার আমরা কেকের যে ব্যাটারটা করেছিলাম সেটা দিয়ে দেব। বন্ধুরা, এবার আমরা তিরিশ মিনিট অবধি অপেক্ষা করব। বন্ধুরা, গ্যাসটা আমরা অফ করে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে কেকটা। চলুন আমরা বাইরে নিয়ে যাই। কতটা সফট হয়েছে, কিরকম লাগলো কমেন্টে জানাবেন। আজকের মতো এটুকুই। বাই।